তোমাদের কম্পিউটার বা ল্যাপটপে যদি ফাইল বড় বড় হয়ে যায় তাহলে কীভাবে সমাধান করবে? গাইজ দেখো আমার ফাইলগুলো বড় বড় হয়ে গেছে, আইকনগুলো বড় বড় হয়ে গেছে পুরো হোম পেজে কম্পিউটার। তোমাদের যদি এরকম সমস্যা হয় তোমরা কীভাবে সমাধান করবে? তোমরা ডেস্কটপের বাইরে ফাঁকা অংশের মাউসের রাইট বাটন ক্লিক করবে। ক্লিক করার পর উপরে দেখতে পারবে ভিউ, ভিউ অপশানে ক্লিক করবে। তারপর সাইডে দেখতে পারবে লার্জ আইকন, মিডিয়াম আইকন আর স্মল আইকন। তোমরা মিডিয়াম করে দেবে, যদি মিডিয়াম রাখতে চাও মিডিয়াম করে দেবে। মিডিয়ামে ক্লিক করলে গাইজ দেখতে পাচ্ছ আমার যে ফাইলগুলো বড় বড় ছিল মিডিয়াম হয়ে গেছে। মাউসের রাইট বাটন ক্লিক করবে, তারপর ভিউ অপশান দেখতে পারবে, সেটা ক্লিক করবে। যদি স্মল আইকনে ক্লিক করো তাহলে এরকম হবে, আর যদি মিডিয়ামে যদি করতে চাও তাহলে আইকনটি মিডিয়াম হয়ে যাবে। তাই দেখতে পাচ্ছ আমার মিডিয়াম আছে, তাই মিডিয়াম আইকন হয়ে গেছে। আমার আর বড় বড় যে ছিল আর বড় বড় হয়নি, মিডিয়াম করে দিয়েছি। তোমরা এইভাবে এই সমাধান থেকে মুক্তি পেতে পারো। যদি ভিডিওটি উপকারে আসে কমেন্টে জানাও, আর ভিডিওটি ভালো হলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম ধরো ভিডিও।